আসসালামু আলাইকুম। বাংলাদেশের অনেক রেস্টুরেন্টে সকালে কলিজা ভুনা পাওয়া যায়, যা পরোটা অথবা নানের সাথে পরিবেশন করা হয়। আজ আমি খুব সহজ করে রেস্টুরেন্ট স্টাইলে কলিজা ভুনা তৈরি করে দেখাবো। শুধু পার্থক্য এতটুকুই থাকবে, রেস্টুরেন্টে কলিজার টুকরোগুলো খুবই ছোট হয় আর আমি তার চেয়ে সামান্য বড় করে রান্না করব, যেন পরোটা বা নান ছাড়াও ভাতের সাথে খেতে ভালো লাগে। প্রথমেই আমি দেখাচ্ছি কিভাবে কলিজা ক্লিন করবেন। আমি আজ একটি খাসির কলিজার সম্পূর্ণ অংশ রান্না করব। আমি কলিজার অংশটা বড় বড় টুকরো করে গরম পানিতে দিয়ে দিচ্ছি এবং 8-10 মিনিটের জন্য গরম পানিতে সেদ্ধ করব। তাতে কলিজার ভেতরে যে রক্ত থাকে তা বের হয়ে আসবে। সেদ্ধ করার পর কলিজার উপর যে পাতলা একটা পর্দা থাকে তাও উঠিয়ে নিব। এখানে আমি কলিজার সাথে যে ফ্যাপসা, তিল্লি ও হার্ট আছে তাও ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। আপনারা যে অংশ পছন্দ করেন না তা বাদ দিতে পারেন। 10 মিনিটের মতো হয়ে গিয়েছে। কলিজাগুলো তুলে দেখাচ্ছি পর্দাটা কিভাবে তুলবেন। কলিজার উপর এই রকম পাতলা পর্দা থাকে যা তুলে ফেলে দিতে হবে। এরপর আমি কলিজাগুলো আরও ছোট ছোট টুকরো করে নিব। একটি প্যানে হাফ কাপ তেল গরম করে নিচ্ছি। দিচ্ছি 2টা দারচিনি, 4টা এলাচ, 3টা লং এবং একটা তেজপাতা। সামান্য ভেজে নিব। অ্যাড করছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব, কিন্তু ব্রাউন বা বেরেস্তা করব না। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। অ্যাড করছি 1 টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। সামান্য পানি অ্যাড করে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে। অ্যাড করছি কলিজা। কলিজাতেও বেশ কিছু পানি অ্যাড করে কষিয়ে নিব। এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। কলিজাও কষানো হয়ে গিয়েছে এবং পানিও শুকিয়ে আসছে। এই অবস্থায় অ্যাড করব পানি। এই ক্ষেত্রে পানির পরিমাণটা বেশি হবে এবং চুলার আঁচ কমিয়ে মিডিয়াম ও লো এর মাঝামাঝি নিয়ে আসব এবং রান্না করব আরও 30 মিনিট। ফিরে এলাম 30 মিনিট পর। পানি অনেকটা কমে এসেছে এবং কলিজাও সেদ্ধ হয়ে গিয়েছে। অ্যাড করছি টমেটো সস। এই টমেটো সসই পরোটা বা নান দিয়ে খাওয়ার জন্য কলিজায় একটা আলাদা স্বাদ নিয়ে আসবে। আপনারা চাইলে টমেটো সস অ্যাভয়েড করতে পারেন।
অ্যাড করছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। আরও মিনিট পাঁচেক রান্না করব তেল ভেসে উঠে আসা পর্যন্ত। কলিজা থেকে তেল বের হতে শুরু করেছে। এই অবস্থায় অ্যাড করছি কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আজকে এই পুরো রান্নাটা কিন্তু ঢাকনা ছাড়া করেছি। প্রিয় ভিউয়ার্স, কলিজা ভুনা তৈরি হয়ে গিয়েছে। আর এই রান্না করতে আমি অনেক ধরনের মশলা ব্যবহার করি নাই। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আরও রেসিপি পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।